ফেসবুকে এক হাজার ফলোয়ার হলে কি টাকা পাওয়া যায়? বিশ্বের বৃহত্তম সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এখন শুধু বিনোদনের মাধ্যমে নয়, এটি অনেকের জন্য আয়ের উৎসও বটে। অনেকেই প্রশ্ন করেন, ফেসবুকে কত ফলোয়ার হলে আয় করা যায়, কিংবা এক হাজার ফলোয়ার থাকলে কত টাকা পাওয়া যাবে। যদি আপনার Facebook প্রোফাইল বা পেজে এক হাজার ফলোয়ার থাকে, তাহলে স্বয়ংক্রিয়ভাবে ফেসবুকে আপনাকে কোনো টাকা দেবে না। Facebook থেকে আয় করার প্রথম শর্ত হলো আপনার প্রোফাইল বা পেজে মনিটাইজেশন হতে হবে। ফেসবুকের মনিটাইজেশন ব্যবস্থা মেটা ফর ক্রিয়েটরস প্রোগ্রামের অধীনে চলে, যা মূলত কন্টেন্ট নির্মাতাদের লক্ষ্য করে ডিজাইন করা হয়েছে। Facebook নগদীকরণের জন্য বিভিন্ন ধরনের সরঞ্জাম অফার করে, যেমন ইনস্ট্রিম বিজ্ঞাপন, ফ্যান সাবস্ক্রিপশন, ব্র্যান্ডেড কন্টেন্ট এবং Facebook রিল বোনাস। আপনি যদি একজন ভিডিও নির্মাতা হন ও ফেসবুকে নিয়মিত কন্টেন্ট পোস্ট করেন, তাহলে আপনি ইনস্ট্রিম বিজ্ঞাপন থেকে আয় শুরু করতে পারেন। তবে এর জন্য কিছু যোগ্যতা পূরণ করতে হবে। প্রথমত, আপনার পেজে কমপক্ষে দশ হাজার ফলোয়ার থাকতে হবে এবং গত ষাট দিনে কমপক্ষে ষাট হাজার মিনিট ভিডিও দেখার সময় থাকতে হবে। এছাড়াও আপনার কন্টেন্ট ফেসবুকের কমিউনিটি নির্দেশনা ও মনিটাইজেশন নীতি অনুসারেও হতে হবে। তবে এক হাজার ফলোয়ার হলে যে Facebook আপনাকে টাকা দেবে তা কিন্তু নয়। যদি আপনার মাত্র এক হাজার ফলোয়ার থাকে, তাহলে Facebook আপনাকে স্বয়ংক্রিয়ভাবে টাকা দেবে না। তবে যদি আপনার রিচ ভালো হয়, ভিডিওতে ভিউ বৃদ্ধি পায় ও আপনি একটি ব্র্যান্ডের সঙ্গে লেনদেন করেন, তাহলে আপনি ব্র্যান্ড স্পন্সরশিপের মাধ্যমে আয় করতে পারেন। তবে মেটার অফিসিয়াল মনিটাইজেশন নীতি অনুসারে ইনস্ট্রিম বিজ্ঞাপন ও বোনাস প্রোগ্রামের মতো বৈশিষ্ট্যগুলো তখনই পাওয়া যায় যখন আপনার ফলোয়ারের সংখ্যা ও ভিউ টাইম তাদের নির্ধারিত সীমা অতিক্রম করে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।